আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে। তো বন্ধুরা, তোমরা ভাবছো আমি সকালবেলায় এত সুন্দর স্বাধীনতা দিবস স্বাধীনতা দিবস গান করছি কেন? তো আজকে আমার বর বাড়িতে নেই, সুতরাং আজকে আমার রান্না বান্নারও সেরকম কোনো ঝামেলা নেই। ছেলে আর আমি দুজনেই খাবো, ডাল ভাত খেতে পারবো, যা যা করতে পারবো। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো বিন্দাস আছি। আজকে তো আমার একেবারে স্বাধীনতা দিবস। আজকে আমার হাজবেন্ড গেছে আমার এক দিদির বাড়িতে বিষ্ণু পুজো, সেখানে যজ্ঞ টজ্ঞ হবে। তো সকালবেলা কামরূপে চলে গেছে, সুতরাং আজকে সারা দিন আমি একা একা আর বাড়ির কাজ করব, যেগুলো যেগুলো আমার এতদিন পেন্ডিং পড়েছিল। তো চলো বন্ধুরা, সকাল থেকে তো আমি এতক্ষণ ভিডিও করতে পারিনি, কারণ সমানে কাজ করে যাচ্ছি। পৌষ সংক্রান্তি, তার জন্য আমার বিছনাপাটি কাছাকাছি আছে, সেগুলো খোলাখুলি করছি, আবার নতুন বিছনাপাটি লাগাচ্ছি, তারপরে কতগুলো মেশিনের সেলাই আমার বাকি আছে সেগুলো করব বলে নিয়ে গেছি। তো সকালবেলা আমি খেয়ে নিয়েছি অল্প একটুখানি ভাত। তো যাই হোক, দুপুরবেলা খাবো হচ্ছে টমেটোর ডাল ভাত আর ফুলকপির বড়া আর ডিমের আমলেট। তো এটাই হবে আমার আর আমার ছেলের খুব দারুণ একটা ফেভারিট খাবার। তো যেহেতু আজকে আমার বর নেই, মাথা চিবানোরও লোক নেই, সুতরাং আজকে একদম স্বাধীন। তো এখন আমি এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা। তো আমি উপরে সকালবেলায় গিয়ে প্রচুর বিছনাপাটি ধুয়ে দিয়ে এসেছি, ঘরে ডাস্টিং করেছি, তো তোমাদেরকে সেগুলো ক্যামেরা করে আমি দেখাতে পারিনি, তাই আজকে এত দেরি করে তোমাদেরকে গুড মর্নিং জানালাম। তো বন্ধুরা চলো, আমি কি কি সেলাই নিয়ে বসেছি সেগুলো তোমাদের দেখাই, আর ঘরের কি কি কাজ করলাম সেটাও একটু তোমাদেরকে দেখাই। বন্ধুরা দেখো, বাসন টাসন মাজা কমপ্লিট। তো এখানে আমি একটা শাকালু খেয়েছি, একাদশীর দিন ও এনেছিল, ওটা পড়ে পড়ে ড্রেনে ফেলা যাবে, তাই একটা আমি খেলাম, একটা আছে এটা দুপুরে খেয়ে নেব। হ্যাঁ, আর এই যে ডিম বার করে রেখেছি আমাদের দুজনের, এই যে ফুলকপি সেদ্ধ করে রেখেছি, এই যে ভাত করে ফেলেছি, এই যে টমেটোর ডাল করেছি। হ্যাঁ, তারপরে দেখো এই বারান্দা ফারান্দা সব একদম পরিষ্কার করে ফেলা হয়ে গেছে। আমার ঘর তো এমনি পরিষ্কারই থাকে। হ্যাঁ, তো যাই হোক, নোংরা করার যেহেতু কেউ নেই, তো আজকে এই সিটটা ফাঁকা, এখানে তো উনি বসে থাকেন এই মাউস হাতে নিয়ে, সারা দিন হাতের মধ্যে মাউস আর এই ল্যাপটপের মধ্যে ইউটিউব দেখছে বসে বসে, সে বিন্দাস লাইফ আমার পরে, আমিও কিছু বলি না। তো এই যে বিছনাপাটি খুলে নিয়েছি, এখন এটার বানাবো একটা কভার, ওই বালিশটারও একটা কভার বানাবো। হ্যাঁ, এইখানেও সব খুলে ধুয়ে দিয়েছি, সব ছাদে আছে, ওটা দুপুরে তোমাদের দেখাবো। এখন এই ঘরে আমি নিয়ে বসে গেছি, এই দেখো সব সেলাই, ওই যে ওখানে আমার হচ্ছে বালিশের ওয়ার সেলাই করবো এখনই আমি। তো চলো বন্ধুরা, আমি এগুলো করতে থাকি।
তো বন্ধুরা, আমি বসে গেছি হচ্ছে আমার মেশিন নিয়ে। তো যেহেতু সারা সকালের থেকে চুলের এখানে আমি একটা খোপা করে থেকে আমার এখানটা বেশ টান লাগে, তাই এখন ভাবলাম মেশিনে সেলাইটা করছি, তো এখন গরমও নেই, তো চুলটা একটু তাই খোলা রাখলাম। তো চুল বেশি খোলা রাখতে হয় না কেন বলো তো, তাহলে পরে কিন্তু বেশ আমাদের দু তিনটে গ্রহ আমাদের কিন্তু খারাপ হয়ে যায়। চুল বেঁধে রাখাটাই ভালো, তবে এক এক সময় চুল ছাড়া থাকতেই পারে। তাহলে আমি সেলাইটা করি। বাড়িতে যদি মাথা চিবানোর কেউ না থাকে না, তাহলে নিজের থেকে না প্রচুর কাজ করা যায়, এটা আমি মনে করি। সে স্বামী হোক আর ছেলে মেয়ে হোক আর যেই হোক, মাথা চিবালে না বহুত রাগ উঠে যাবে। আমার সংসার আমি পরিষ্কার রাখবো না পাড়ার লোক এসে রাখবে নাকি? আমার সংসারে কোথায় কি নোংরা, কোথায় কি করতে হবে ওটা তো আমাকেই দেখে দেখে করতে হবে, পাড়ার লোক তো করবে না। তাহলে আমি কার ভরসায় ফেলে রাখবো? ওই কাজের মাসি? পরে দেখা যাবে, যখন আমার ভগবান বলবে এখন আর তুই কিছু করবি না, তখন আমি ভাববো। কিন্তু যতক্ষণ আমি পারবো অতক্ষণ তো আমি নিজে হাতে আমার সংসার সামলাবো, পরিষ্কার কথা। বন্ধুরা, আমি সেলাইগুলো করে নিই, করে নিয়ে তারপর তোমাদেরকে দেখাবো। কারণ বলো তো কি, ভিডিও করা সেলাই করা করতে করতে এই যে সূচ ফুটে যাবে হাতের মধ্যে, একবার তোমার দিদির হয়েছিল ওরকম। তো বন্ধুরা এখন আমি রাখি, আবার পরে ফিরে আসবো। হ্যাঁ, রান্নাঘরে বড়া বাছতে বাছতে হঠাৎ দেখি আমার পাশে গেরুয়া বসন পরে কে জানে দাঁড়িয়ে আছে। আমি একদম চমকে গেছি। চমকে গিয়ে মুখের দিকে তাকালাম, দেখি যে আমারই ছেলের বন্ধু। ওকে আমি ছেলের মতনই দেখতাম, ওর সঙ্গে আমার প্রচুর স্মৃতি জড়িয়ে আছে। তাই ও চলে যাচ্ছে না, মনটা ভারী হয়ে গেল। তাই দৌড়ে গেলাম ব্যালকনিতে, আবার শেষ দেখাটা যদি দেখা যায়। পরে অন্যদিন তোমাদেরকে এর গল্পটা আমি করব। বললাম না ভাজা ভাজবো, ভাজা ভেজে খাবো। এই দেখো ফুলকপির বড়া খুব সুন্দর করে ভেজে নিলাম, দুজনে মিলে টপাটপ টপাটপ করে খেতে থাকবো। দারুণ দারুণ লাগে ডাল আড়িয়া। তো চলো টেবিলে খাবার নিয়ে গেছে, সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করি, আজকে যেহেতু কেউ নেই। এই দেখো ডালটা নিয়ে এসেছি, এই যে সস দিয়ে ডিমের অমলেট করেছে, সেজওয়ান সস, লবণ দিয়ে খুব সুন্দর করে ডিম অমলেট, এটা খুব দারুণ টেস্ট হয়। তোমরাও একদিন করে খেয়ে দেখো, যে কোনো সস দিয়ে ডিমের মামলেট করে খেয়ে দেখো। চিলি সসটা বলে না, কিন্তু টমেটো সস বা সেজওয়ান সস যে কোনো একটা দিয়ে। তো চলো খেতে থাকি।
তো বন্ধুরা, খেয়ে দিয়ে চলে এসেছি ছাদে। তো দেখো এই এত জামা কাপড়ের পাহাড়, আর তার মধ্যে কম্বল, বেড কভার সব আছে, পৌষ সংক্রান্তির ধোয়া গাছা। তো আর আর আমার কোনো এনার্জি নেই বন্ধুরা, পরে আবার তোমাদের সঙ্গে গল্প করব। তো এখন আমি গিয়ে একটু আমার সেই সিঙ্গেল বিছনাটার মধ্যে বিউটি স্লিপ দিই। তো বন্ধুরা, এখন রাত্রি বাজে হচ্ছে সাড়ে দশটা। তো আমার আর আমার ছেলের খাওয়া হয়ে গেছে। তো আজকে যেহেতু হাজব্যান্ড নেই, তার জন্য দোতলায় আমি একাই থাকবো, আর তিনতলায় আমার ছেলে যেরকম থাকে ও সেরকম থাকবে। ও বলছিল যে মা তুমি এখানে তালা বন্ধ করে তুমি ওপরে চলো আমার সাথে শোবে। তখন আমি বললাম, মনে মনে ভাবলাম যে এক সময় তো এরকম দিন আসবে যখন একলা একলাই শুতে হবে। সেই জন্য বলো তো কি নিজেকে তৈরি করার জন্য বললাম কি না রে, তুই তোর মতন ওপরে শো, আমি আমার মতন এখানেই শোবো, যদি কোনো অসুবিধা লাগে আমি ফোন করব। তোর ভগবানের ইচ্ছায় কোনো অসুবিধা হয়নি, রাত্রিবেলায় একলাই ঘুমিয়েছিলাম বড় ঘরটার মধ্যে। কিন্তু বলো তো কি, যেহেতু আমার হাজব্যান্ড কাল রাতে ছিল না, তার জন্য মাঝে মাঝেই কিন্তু আমার ঘুমটা ভেঙে যাচ্ছিলো। এটাই, কেউ না থাকলে এটাই আমার একটা হয় যে ঘুমটা ভেঙে ভেঙে যায়। আর রাত্রিবেলায় বলো তো কি, আমি অন্ধকার ঘরে একদম শুতে পারবো না, আমি লাইট জ্বালিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি শুই। তবে কালকে রাতে শুয়েও ছিলাম অনেক রাতে। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না, সারা আমার চ্যানেলটা সুন্দর করে সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি, জলদি জলদি জলদি। তো বন্ধুরা, এখন আমি গিয়ে জামা টামা ছাড়বো, ছেড়ে তারপরে যেটা পরে আমার শুতে ভালো লাগবে সেরকম একটা জামা পরে তারপরে শোবো। তো শোয়া তো অত তাড়াতাড়ি আজকে হবে না, ওই ভিডিও টিডিও দেখবো, দেখতে দেখতে তারপরে শুয়ে পড়বো। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো তোমরা সকলে খুব খুব ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো, আর থাকতে হবে হাসি খুশি। তাহলে বন্ধুরা, টাটা, সুইট ড্রিম।